আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মামা, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে মূলত আমাদের নতুন কিছু hansa ডিজাইন আসছে, ওগুলাই দেখাবো ভিডিওতে।
যাক, তাহলে আমরা প্রত্যেকটা ড্রেসই একটু খুলে দেখাবো। তাছাড়া কিন্তু আমাদের একটা অফার চলছে এই পুরো মাস জুড়ে।
এরপর মাসটা জুড়ে একটা অফার চলতেছে, 10 পিস ড্রেস নিলেই হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে কন্ডিশন চার্জটা অ্যাড হবে।
যাক, ধন্যবাদ। তো আমরা প্রোডাক্টগুলো দেখি।
ফার্স্ট টাইম এটাই দেখাবো। এটার মধ্যে কালার হবে আমাদের প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস।
এই যে নতুন hansa কোয়ালিটি, এটা
এটা কিন্তু hansa র ভেতরে একদম নতুন ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে নিচে বোর্ডিং কাজের কাজগুলো কিন্তু খুবই ফুল ফিনিশিংয়ে চলে আসছে আমাদের। এই ডিজাইনগুলো খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের। আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু থাকছে পুরোপুরি নামাজি ওড়না, পিওর সুতির ভেতরে।
পুরা 5 হাত ওড়না পাবেন ডিজিটালের উপরে,
এগুলো কিন্তু প্রত্যেকটাই 5 হাত নামাজি ওড়না পাবেন। এগুলো একদম সফট, ওড়নাটা খুবই সফট। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এগুলো প্রত্যেকটার কালার হবে তিনটা করে কালার। সালোয়ার পিসটা পাবেন 2.5 গজের ভেতরে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে তিনটা করে কালার।
প্রিমিয়াম কোয়ালিটি। এই যে তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে কালার,
এই যে কালারগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু কালারগুলো খুব সুন্দর কালার। এগুলো ডিজাইনগুলো কিন্তু দেখার মতন। প্রত্যেকটা কালার না খুলে আমরা কালারগুলো দেখে দিচ্ছি। তাছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন হবে, এটাও পুরো নতুন কালেকশন, নতুন ডিজাইন আসছে এটা।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন ডিজাইন, এবং কি নিচের কাজটা দেখতে পারছেন খুবই ফুল ফিনিশিং দেওয়া। খুব সুন্দর একটি ড্রেস, সিকোয়েন্সের ফুল ফিনিশিংয়ে সিকোয়েন্সের কাজ করা। পুরো জামাটা জুড়েই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। আমাদের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর এমব্রয়ডারি ফিনিশিংয়ের ভেতরে খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কালার থাকছে তিনটা করে কালার। এটা কালারগুলো দেখি,
এই যে কালারগুলো প্রত্যেকটার তিনটা করে কালার হবে। এই একটা কালার হবে, এই ডিজাইনটার এই যে তিনটা করে কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার হবে।
এই যে টোটাল তিনটা কালার। কালারগুলো কিন্তু মাথা নষ্ট করার মতন। আপনার কালারগুলো আপনার ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর নিতে পারবেন। 10
আপনি ডিজাইন থেকে এক পিস, এই ডিজাইন থেকে এক পিস চাইলেও নিতে পারবেন।
তার মানে কি আমরা যেখান থেকে মন চাই সেখান থেকে নিয়ে আপনি,
আপনি যেখান থেকে পারচেস করেন নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ আপনি এক পিস এক পিস আমাদের কমপক্ষে কয় পিস ড্রেস নিতে পারে?
কমপক্ষে 6 পিস নিলে আপনি হোম ডেলিভারি পাবেন, আর 10 পিস নিলেই আমাদের অফারটা পেয়ে যাবেন, হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
যাক, একবারে ফ্রি।
হ্যাঁ, তাছাড়া এই যে আরেকটা ডিজাইন আসছে, এটার মধ্যেও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন। এই প্রত্যেকটা কিন্তু কালার সুন্দর সুন্দর কালার দেওয়া। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইনটেক ড্রেস। এগুলো প্রত্যেকটা আমাদের এই যে এভাবে পেডি পেডি চলে আসছে। ডিজাইনগুলো দেখুন খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা পেডি পেডি হবে। আর এগুলো প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার। ডিজিটাল প্রিন্টের 100 ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন,
আমাদের কিন্তু ফুল ফিনিশিং দেওয়া খুব সুন্দর একটি ড্রেস। এগুলো কিন্তু নিচে বর্ডিংগুলো অনেক সুন্দর, খুবই চমৎকার, একদম ইউনিক ড্রেস। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 750।
মাত্র 750 প্রাইসে পেয়ে যাবেন।
750 প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
1030-এর ড্রেস মাত্র 750।
হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইস, মাত্র 750 প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন।
অফ করেন।
তো এই ডিজাইনগুলোর ভেতরে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। এগুলো এই যে খুবই চমৎকার, এগুলো কিন্তু কালার খুবই সুন্দর কালার।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখতে পাচ্ছেন 100 ডিজিটাল প্রিন্টের ওপর খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এগুলো নিচে বোর্ডিংয়ের কাজ করা এবং কি ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি নামার জন্য, আর সালোয়ারটা পাচ্ছেন পুরোপুরি Free size.
ফ্রি সাইজ।
এই যে দেখুন খুবই সুন্দর, এইরকম ডিজাইন আমাদের অ্যাভেলেবেল চলে আসছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন। আর আমাদের এই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। আরও চমৎকার কিছু কালেকশন চলে আসছে। এই যে দেখুন কালারগুলো খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার হবে তিনটা করে কালার অ্যাভেলেবেল কালার চলে আসছে।
আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
এই ডিজাইনটা তো আরও সুন্দর দেখার মতো, খুবই চমৎকার ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু ফুললি 100 ডিজিটাল প্রিন্টের উপর পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। ওয়াও, ওড়নাটা তো আরও সুন্দর, ওড়নাটা দেখার মতো, প্রত্যেকটাই নামাজি ওড়না, 5 হাত, খুবই সুন্দর একটি ড্রেস।
মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, পুরো 5 হাতের ওড়না, ফ্রি সাইজ।
এগুলো প্রত্যেকটাই
যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। এটা হচ্ছে ফ্রি সাইজ বডি। এগুলো যেগুলো দেখানো হচ্ছে সবকটা হচ্ছে 750 প্রাইসের ড্রেস।
এই
এই যে খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা দেখার মতো। এগুলো প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্টের ওপর, নিচে কাজটা তো আরও সুন্দর, ফুল ফিনিশিংয়ে কাজটা তৈরি করা খুবই সুন্দর। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 750। এই প্রাইসে কোথাও থেকে পাবেন না, হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি একমাত্র একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসই পাচ্ছেন মাত্র 750 প্রাইসে। আরেকটি ডিজাইন আছে খুব সুন্দর, এই ডিজাইনগুলো একদম ফ্রি সাইজ, প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার।
পেয়ে যাবেন,
আপনার দেখে বুঝে শুনে তারপর অর্ডার করতে পারবেন। আমরা খুবই বিশ্বস্তর মাঝে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন।
কাজগুলো খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর। পুরো জামা কিন্তু বডিংয়ে কাজ করে এবং কি নিচের কাজটা দেখুন আরও চমৎকার ডিজাইন। এগুলোর ভিতরে ডিজাইন হবে অ্যাভেলেবেল, অনেক কালেকশন চলে আসছে।
কালার
এগুলো কিন্তু ডিজাইনগুলো দেখার মতো, নিচে কাটওয়ার্ক বডিংয়ে কাজ করা। এগুলোর মাঝে আরও সুন্দর সুন্দর ড্রেস হবে। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 750 প্রাইসে। প্রত্যেকটা ড্রেসেরই থাকছে নিচে বডিংয়ে কাজ করা, আর কাজ ছাড়া যেটা এটা হবে 700 প্রাইসের। 700 প্রাইসে এই নিচে বডিং কাজ ছাড়াটা পাবেন, আর নিচে বডিং কাজ করা যেটা হবে এটা হবে 750 প্রাইসে। হোলসেল প্রাইসে এগুলো নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া আরও সুন্দর সুন্দর ড্রেস আছে চলে আসছে আমাদের। এই ডিজাইনগুলো আমাদের প্রত্যেকটা কিন্তু কালারগুলো দেখার মতন, খুবই সুন্দর একটি ড্রেস।
দুইটা তিনটা করে অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
এই ডিজাইনগুলো দেখার মতন অনেক সুন্দর, পুরো জামাটা জুড়ে কাজ করা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারির ভিতরে খুব সুন্দর ফুল ফিনিশিংয়ে তৈরি করা এবং কি সিকোয়েন্সের একবারে 0 মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে। আর নিচে থাকছে বোর্ডিংয়ের কাজ করা, অনেক সুন্দর ফুল ফিনিশিংয়ে তৈরি করা এবং কি ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি নামাজি ওড়না 2.5 গজ। এগুলো প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস। তাছাড়া কিন্তু আমাদের কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে।
এছাড়া আপনি আমাদের একটা রেডি ড্রেস আছে, একদম অফার প্রাইসে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা কালার হবে দুইটা কালার।
পাকিস্তানি, হ্যাঁ সেম পাকিস্তানি কোয়ালিটি।
এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি।
এই যে ডিজাইনটা দেখেন, রেডি ড্রেস,
এই ড্রেসটি কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু এটা হচ্ছে পুরোপুরি রেডি করা।
ফুল বডিতেও কাজ করা এরকম হবে, রেডি।
এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। এটা কিন্তু পুরো জামাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা এবং কি এমব্রয়ডারি ফুল ফিনিশিংয়ে তৈরি করা এবং কি বোর্ডিং কাজ করা।
এই যে সালোয়ারটা
নিচে কাটিংটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটি দেখতে পাচ্ছেন গলার ভেতরে এরকম একটি ডিজাইন, আর হাতাটা হবে এই যে, আর পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দুটোটাই কাজ করা, খুবই সুন্দর।
এমব্রয়ডারি
আর ড্রেসটি সালোয়ারটা রেডি করা এবং কি ওড়নাটা দেখুন, পাকিস্তানি ডিজাইন, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু আরও সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা।
এটা হচ্ছে কালার হবে দুইটা কালার,
হ্যাঁ অ্যাভেলেবেল দুইটা কালার পেয়ে যাবেন এই ড্রেসটার, সুন্দর দুইটা কালার পেয়ে যাবেন।
এটাও খুলে দেখেন। এগুলো কিন্তু গলার কাজটা দেখুন, এগুলো কিন্তু রেডি করা, জাস্ট নিবে আর পরবে। আর এই ডিজাইনটা কিন্তু এটা হচ্ছে শিলি করা, এটা হচ্ছে মেজারমেন্টভাবে শিলি করা। ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন। নিচটা থাকছে খুব সুন্দর করে ইউনিক একটি কাজ করা, কাজটা কিন্তু খুবই ইউনিক। ড্রেসটি অনেক কমফোর্টেবল, ড্রেসটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন।
এই যে ওড়নাটা
এটা কালার হবে দুইটা। এছাড়া কিন্তু আমাদের যেখান থেকে যেটা ইচ্ছা আপনি সেখান থেকে সেটা নিতে পারবেন। আমাদের রিজনেবল প্রাইস, একদম নিম্ন প্রাইস হচ্ছে 450 থেকে শুরু। এগুলো এখন 450 করে আমরা দিয়ে দিচ্ছি। এগুলো ডিজাইন আমাদের একদম অল্প আছে, স্টক সীমিত আর কি।
স্টক সীমিত
তাছাড়া কিন্তু আরও সাদার ভেতর ডিজাইন হবে, আমাদের কারচুপি ড্রেস হবে একদম রিজনেবল প্রাইস, আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি কারচুপি ড্রেস। স্টক কিন্তু যা আছে এখানে আপনার যাদের যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকা। 1350 ড্রেসের দাম এখন মাত্র 900 টাকা। আর জর্জেট চলে আসছে 4 পিস স্টক দেখতে পাচ্ছেন এই কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে 900 প্রাইসের। আমাদের এই নায়রা কাট, আলিয়া কাট পেয়ে যাবেন, এগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে মাত্র 750 প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
না।
আমাদের কিন্তু কোয়ালিটিগুলো Best collection, আমাদের কিন্তু একদম রিজনেবল প্রাইসে এগুলো দিয়ে দেবো।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের সাথে রয়্যাল টাওয়ার লিফটের 6 ফ্লোরে চলে আসলে আমাদের শোরুমটা।
আর রয়্যাল টাওয়ার লিফটে 6 ফ্লোরে 710 নম্বর আমাদের শোরুমটা।